জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা কিভাবে বানালে টেস্টি এবং দারুণ একটি কালার আসবে, আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। এজন্য 2 কেজি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইয়ের বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। সব বোটাগুলোই ছাড়ানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে একটি পাত্রে জলপাইগুলো দিয়ে 1 কাপ পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ হতে হতে অন্য চুলায় একটি স্পেশাল মশলা বানিয়ে নেব। এজন্য 2টা তেজপাতা, 2টা দারচিনি, 3টা এলাচ, 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা আর 1 চামচ পাঁচফোড়ন। চুলাটা মাঝারি আঁচে নিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এদিকে জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই গরম অবস্থায় জলপাইটাকে ম্যাশ করে নিচ্ছি। জলপাইটা কিন্তু কোনো অবস্থাতেই ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই ম্যাশ করে নিতে হবে। এখন একটু জাল দিয়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে এখন ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন সব জায়গায় ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 1 কাপ সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে এর ভেতরে দিয়ে দেব 3টা শুকনো মরিচ, আর দিয়ে দেব 2টা তেজপাতা, 2টা দারচিনি, 2টা এলাচ আর 2টা রসুন থেতো করে দিয়েছি, আর দিয়েছি 1 চামচ পাঁচফোড়ন। একটু ভেজে নিচ্ছি। আর এর ভেতরেই দিয়ে দিলাম 2 কাপ গুড়। গুড়গুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি তেলের ভেতরে। যখন সুন্দর একটি কালার চলে এসেছে তখন দিয়ে দিলাম জলপাইগুলো। দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশাতে হবে। আর দিয়ে দিলাম সরিষা বাটা 2 চামচের মতো, এটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম 1 চামচের মতো স্পেশাল মশলা, যেই মশলাটা বানিয়েছিলাম ওই মশলাটা। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। তারপরে ভালোভাবে কিছুক্ষণ নাড়তে হবে, নিচে যেন পুড়ে না যায়। নিচে যদি পুড়ে যায় তাহলে এর যে সঠিক টেস্ট ওটা নষ্ট হয়ে যাবে।
এভাবে এই আচারটা বানালে খেতেও যেমন খুব মজা লাগে, আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যায়। এই তো ফাইনালি আমার আচারটা হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আশা করি আজকের এই আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।